আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আজকে আমি বানাবো ফাস্টফুড দোকানের মতো নুডলস বাড়িতেই, বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিচ্ছি বড় সাইজের একটা ম্যাগির প্যাকেট, নিয়ে নিচ্ছি কুচানো পেঁয়াজ, পেঁয়াজের সাইজটা এরকম করে কাটবেন। নিয়ে নিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা, দুটো ডিম, টমেটো সস, সয়া সস। এখানে আমি গ্যাসটা অন করে দিয়ে কিছু পরিমাণ পানি দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিলাম, পানিটা ভালোভাবে ফুটে ওঠার জন্য। ডাইরেক্ট ঠান্ডা পানিতে নুডলসগুলো দিবেন না বন্ধুরা, ঠান্ডা পানিতে ডাইরেক্ট দিলে ম্যাগিগুলো ঝরঝরে হবে না, ম্যাগিগুলো গলে যাবে। এদিকে আমার পানিটা ভালোভাবে ফুটে উঠেছে। এখানে আমি 1 চা চামচ সাদা তেল দিয়ে দিব। সাদা তেল দেওয়ার ফলে নুডলসগুলো ভালোই ঝরঝরা হবে। এবার আমি নুডলসগুলো দিয়ে দিব, মাঝখান দিকে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে আমি অর্ধেক প্যাকেট নুডলস ব্যবহার করছি, বাকি অর্ধেক প্যাকেট রেখে দিব, পরে একসম বানিয়ে খাবো।
তুমি কো আমাদের।
চামচ দিয়ে একটু আলতো হাতে নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। নুডলসগুলো এদিকে সিদ্ধ হতে থাক, অন্যদিকে আমি ডিম দুটোকে মাঝখান থেকে ভেঙে হাত দিয়ে ম্যাশ করে নিব। একটু লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিব। অন্যদিকে একটা চুলাতে ফ্রাই প্যান দিয়ে দিলাম। এদিকে আমার নুডলসগুলো 90% কুক হয়েছে। এবার নুডলসগুলো ঠান্ডা পানিতে ভালোভাবে ধুয়ে ঝরঝরা হতে দিব। ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে দিলাম। এবার ডিম দুটিকে ভালোভাবে ভেজে নিব। অন্যদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে হাফ কাপ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়েছে। এবার আমি কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বেশি ভাজতে হবে না, একটু সফট হলেই হয়ে যাবে। এদিকে ডিম দুটি আমার ভাজা হয়েছে, নামিয়ে নিলাম। পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিব। একটু পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিব। হলুদ গুঁড়োর সাথে পেঁয়াজগুলোকে ভালোভাবে কষে নিব। এবার আমি নুডলসের যে মশলাগুলো ছিল সেগুলোকে চিড়ে কড়াইতে দিয়ে দিব। মশলাগুলোর সাথে ভালোভাবে কষে নিব। 2 মিনিট পর্যন্ত ভালোভাবে কষে নিব। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে ভালোভাবে কষে নিব। ধুয়ে রাখা ঝরঝরে নুডলসগুলো উপর থেকে দিয়ে দিব। মশলাগুলোর সাথে নুডলসগুলোকে ভালোভাবে কষে নিব। প্রিয় ভাই ও বোনেরা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট শেয়ার করবেন। এবার আমি মশলাগুলোর সাথে নুডলসগুলোকে ভালোভাবে আলতো হাতে নাড়াচাড়া করে নিব। বেশি নাড়াচাড়া করা যাবে না, না হলে ভেঙে যাবে নুডলসগুলো। কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি ডিমগুলো উপর থেকে দিয়ে দিব। এখানে আমি ডিমগুলো বড় বড় পিস করে নিয়েছি। নুডলসগুলো খাওয়ার সময় যাতে ডিমগুলো মুখে লাগে সেই জন্য আমি বড় বড় পিস করে নিয়েছি। ডিমগুলোর সাথেও আলতো হাতে নুডলসগুলো ভেজে নিব। এবার আমি টমেটো সস, সয়া সস দুটো একসাথে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। 2 মিনিট পর্যন্ত আলতো হাতে নাড়াচাড়া করে নিব। দেখুন বন্ধুরা, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এবার আমার ফাইনালি নুডলস রান্নাটা কমপ্লিট হয়েছে। এবার আমি উপর দিয়ে কাঁচা লঙ্কা কুচি ছিটিয়ে দিয়ে নামিয়ে নিব। ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।